থেকে। তো বিদ্রোহী কবিতার আমরা এখানে আবার একটু কাজী নজরুল ইসলামের এখানে জীবনী সম্পর্কে বা কবি পরিচিতি সম্পর্কে ছোট্ট একটু ধারণা নিব। তার প্রকৃত নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে। পিতার নাম হচ্ছে কাজী ফকির আহমেদ ও মাতার নাম হচ্ছে জাহেদা খাতুন। তিনি হচ্ছে আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। গ্রামের মক্তব থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন। এরপর রানীগঞ্জের শিয়ারসোল রাজ স্কুল, পরে মাতরুম উচ্চ স্কুল ইংরেজি। স্ত্রীর নাম হচ্ছে আশালতা সেন গুপ্ত, ডাক নাম ছিল দুলি, আদর করে ডাকা হতো দোলন বা দুলু। বিয়ের পর নজরুল তার নাম পাল্টে দেন প্রমীলা। তিনি হচ্ছে জগত্তারিণী স্বর্ণপদক পান কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, আর ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ উপাধি লাভ করেন। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা হচ্ছে তিনি। সো এটাই ছিল তার সম্পর্কে একটা ছোট্ট পরিচয়। এরপরে আমরা সোজা চলে যাব আরেকটা কবিতায়। আমরা এরপরে চলে এসেছি, আমরা বিদ্রোহী কবিতা করলাম। এরপরে বিদ্রোহীর পরে যে কবিতাটা আছে প্রতিদান, যেটা জসীমউদ্দীন লিখেছেন। প্রতিদান থেকে আমাদের তেমন কোনো কোশ্চেন নাই। প্রতিদান থেকে, হ্যাঁ প্রতিদান থেকে একটা আছে। প্রতিদান থেকে আমাদের একশো